নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। সাধারণ মানুষের পাশে সরকার রয়েছে সবসময়। আসুন দেখে নিই এমন কি পদক্ষেপ নিল রাজ্য সরকার যার জন্য উপকৃত হতে পারেন আপনিও। সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা ঠিকমতো পাচ্ছেন? আম জনতাকে ফোন করে এমনই খোঁজ খবর নিতে শুরু করেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। উদ্দেশ্য একটাই, নিবিড় জনসংযোগের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো। তাই এই অভিনব উদ্যোগের নাম দেওয়া হয়েছে সংযোগ। প্রতিটি মহকুমা অফিসে একটি করে কন্ট্রোল রুম খোলা হয়েছে। সেখানে তিন থেকে চারজনকে নিয়োগ করা হয়েছে। তাদের কাজই হলো জেলার বিভিন্ন সরকারি প্রকল্পের পরিষেবা যারা পেয়েছেন তাদের ফোন করে সুবিধা অসুবিধার কথা জেনে নেওয়া। ইতিমধ্যেই বারুইপুর মহকুমায় একুশ হাজারের বেশি, কাকদ্বীপে প্রায় সাড়ে চার হাজার এবং ডায়মন্ড হারবারে ছ হাজার পাঁচশোটি ফোন করা হয়েছে। এখনো পর্যন্ত অন্তত হাজারের বেশি সমস্যার সমাধান করা হয়ে গিয়েছে। আগামী একত্রিশে মার্চ পর্যন্ত চলবে এই কাজ। জেলা প্রশাসনের এই উদ্যোগ নিয়ে বেশ উৎসাহ দেখা গিয়েছে সাধারণ মানুষের মধ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।